ভালো কিছু কোনো সুখবর থাকলে অবশ্যই।
কাজল আরেফিন অমি ভাইয়ের একটা শুটিং করছি আমি আর অপূর্ব ভাইয়া।
মালাইকার ব্যাপারটা, ও যদি ভালো করতে পারে, সেই যোগ্যতা তো থাকে, তাহলে ও এগিয়ে যাবে।
ওরা এখন শুটিংয়েই আছে বরিশালে, সো আমি এটা শেষ করে চলে যাব।
নাটক থেকে অনেক দূরে সরে গেছি ব্যাপারটা তা একেবারেই না, একটু কম করছি ডেফিনেটলি। ভালো কাজের সাথে থাকার চেষ্টা করছি এবং ভালো কাজটা যে মাধ্যমেই করার সুযোগটা আসে আমার কাছে, আমি সেই মাধ্যমেই করছি। আমার লাস্ট নাটক গিয়েছে সম্ভবত লাস্ট ঈদে, তিথি ডোর, এবং আরেকটা সামনে একটা কাজ করতে যাচ্ছি, বেস্ট ফ্রেন্ড নামে আমার একটা কাজ ছিল এবং একটা পর্বে ফারিনও ছিল।
ও হ্যাঁ, আমি একটা ক্যামিও ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, Yeah, so ওটার একটা নতুন স্টোরি নিয়ে সেটা আবারও করতে যাচ্ছি, নেক্সট ভ্যালেন্টাইন্সে আসবে।
Life is a full circle.
অ্যান্ড এই মুহূর্তে আসলে আমি আমার ফিল্মগুলোকে নিয়ে একটু দৌড়ের উপরে আছি। আমার দুটো ফিল্ম সাবা এবং প্রিয় মালতী দুটোই ইন্টারন্যাশনালি ট্রাভেল করছে। টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছে, পুসান ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছে, এর মধ্যে কায়রোতে গিয়েছে, ইন্ডোনেশিয়াতে গিয়েছে, ইন্ডিয়াতে গিয়েছে, তো আর এর মধ্যে সৌদি আরবে যাচ্ছে।
এত ফেস্টিভ্যাল বলে শেষ করা যাবে না অ্যাকচুয়ালি। সৌদি আরব, মাশাআল্লাহ।
সো দুটো ফিল্ম নিয়েই আমার গুড মেমোরিজ, ভালো একটা সময় কাটছে এবং চেষ্টা করছি আমরা প্রিয় মালতী যত দ্রুত সম্ভব বাংলাদেশে রিলিজ দেওয়ার। তো ফিল্ম রিলিজ হওয়ার আগে যে ব্যস্ততাটা কাটে সেটাই কাটছে।
আমরা কি নতুন বছরে মেহজাবিনের কাছ থেকে নতুন কোনো সুখবর পাবো কিনা?
এই যে ফিল্ম রিলিজ হবে এটাই তো সুখবর, আর কি সুখবর চাচ্ছে?
না, আমরা চাচ্ছি যে ব্যক্তি জীবনের কোনো সুখবর পাবো কিনা।
না, অবশ্যই অবশ্যই, ডেফিনেটলি আমিও চাই আমার লাইফের সব ইভেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো এরকম ভালো কিছু কোনো সুখবর থাকলে অবশ্যই আপনারাই তো আমাদের সাথে সব সময় ছিলেন। আমার মনে হয় জার্নালিস্ট এবং আমাদের colleague, they have been part of our lives for such a long time. তো ডেফিনেটলি ভালো কোনো খবর থাকলে সর্বপ্রথম আপনারাই জানবেন।
আমার কাজের ব্যস্ততা হাউস উইক নিয়ে আমরা কাজল আরেফিন অমি ভাইয়ের একটা শুটিং করছি আমি আর অপূর্ব ভাইয়া। ইনফ্যাক্ট ওরা এখন শুটিংয়েই আছে বরিশালে, সো আমি এটা শেষ করে চলে যাব, শুটিং জয়েন করব। আপাতত এটাই প্রজেক্ট, এটা ভ্যালেন্টাইনে আসছে। বড় পর্দায় তো আসলে সিনেমা করেছি আমি, দুটো সিনেমা আমার রিলিজ হয়েছে। তো সামনে নেক্সট ইয়ার আরেকটা ছবির কথা হচ্ছে, সো সব কিছু মিলে গেলে নেক্সট ইয়ার আরেকটা ছবি করা। আমি 31st ওভাবে কখনো সেলিব্রেট করি না, আমি কাজেই থাকি। এবারও মনে হয় শুটিংয়েই থাকা হবে।
31st আমার বাই এনি চান্স যদি আমরা আমার প্রিয় মালতী ফিল্মটা এর মধ্যে রিলিজ দিতে পারি, এখন
নাইম,
সেন্সরের জন্য জমা দেওয়া আছে, যদি ওখান থেকে সব কিছু আমরা পেয়ে যাই তাহলে ফিল্মটা রিলিজ হবে।
আমি কই ভাইয়া?
আমার নিউ ইয়ার আসলে ফিল্মের সাথেই কাটবে আমার মনে হচ্ছে এমনটা। মালাইকার ব্যাপারটা হ্যাঁ, ও মাত্র একটা নাটক করেছে এর মধ্যে, so that was her first drama. এর আগে একটা টিভিসি করেছে। তো ও অনেক ছোট, মাত্র শুরু করছে এবং ও আসলে টু বি ভেরি অনেস্ট, আমার ওকে দেখে মনে হয় আমি যেই সময়টাতে কিছু করতে পারতাম না, বলতে পারতাম না, অনেক চুপচাপ ছিলাম, ও এখন ওই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আপনাদের ভালোবাসাটুকু দরকার, সাপোর্টটুকু দরকার, এবং ও আসলে এটা কন্টিনিউ করতে চায় কি না সেটাও আসলে একটা ব্যাপার, because এখন তো লাইক ওর যেই কয়টা কাজ হয়েছে সেটা রেসপন্সের উপরে পুরো জিনিসটা ডিপেন্ড করবে। সো আপনারা যদি ওর সাথে থাকেন এবং ও যদি ভালো করতে পারে, সেই যোগ্যতা তো থাকে, তাহলে ও এগিয়ে যাবে। আর আমার মনে হয় কাউকে আসলে ওরকম হাতে ধরে শিখিয়ে দেওয়ার ওই ব্যাপারটা আসলে হয় না। যদি কারোর মধ্যে ট্যালেন্ট থাকে সেটা আপনি আপনি আসলে বের হয়ে আসে। আর প্রচুর সময় দিতে হয়, কারণ আজকে থেকে 10 বছর আগে যদি আমরা তাকিয়ে দেখি, আমিও আসলে কিছুই পারতাম না, তখন আমারও আসলে একটা সময় লেগেছে শিখতে। আমার মনে হয় ফারিনের ব্যাপারেও তাই, কাজ করতে করতেই আসলে সবাই শেখে, তো ওই সময়টুকু আসলে দিতে হবে। আগে থেকেই অনেক বেশি জাজমেন্টাল হয়ে বসে থাকা উচিত না যে মানে আসছে এখনই সব কিছু পেরে যাবে। তো আমার মনে হয় সময়টুকু দরকার সবার।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।